মা, না জানি আমার মৃত্যুতে তুমি কতটা ভেঙে পড়ো, কতটা কান্না করো। মা, সে দৃশ্য তো আমি সইতে পারবো না। আল্লাহর কাছে কি চাইবো? তোমার আগে কি আমার মৃত্যু, নাকি আমার আগে তোমার মৃত্যু? মা, 10 মাস 10 দিন গর্ভধারণ করে তুমি যে আমাকে পৃথিবীর আলো বাতাস দেখাইছো, তার বিনিময়ে আমি তোমাকে কি দিলাম? কিছু তো দিতে পারলাম না মা এখনো। যে মা আমাদেরকে 10 মাস 10 দিন গর্ভধারণ করে দুনিয়ার আলো বাতাস দেখাইলো, সে মা সন্তানের লাশ কি করে সইবে? মোটরসাইকেল চালাতে গিয়ে এক যুবকের মারাত্মকভাবে দুর্ঘটনা, আর সে অ্যাক্সিডেন্টের কারণে তাকে হাসপাতালে আনতে আনতে সে মৃত্যুবরণ করেন। ঘটনাটি কোথায় ঘটেছে আমি জানি না, ভিডিওটা একটু আপনারা দেখেন। মায়ের কান্নার আহাজারি দেখে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠতেছে। যে ছেলেটিকে 21টি বছর ধরে নিজ হাতে মানুষ করেছে মা, সে ছেলেটাকে আজ 21টি বছর পর হারিয়ে ফেলেছে মা। কিভাবে সেই যন্ত্রণা সহ্য করবে? এই কষ্ট কি করে সইবে এই অসহায় মা? মায়ের এই আর্তনাদ দেখে আমি মন থেকে অনেকটাই ভেঙে পড়েছি।
আপনারা যারা মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আপনারা এই ভিডিওটা একটু দেখেন। আপনার মৃত্যুর পর কিন্তু আপনার প্রতিবেশী আপনার জন্য কান্না করবে না, আপনার আপনজনেরা কান্না করবে না। আপনার মৃত্যুর পর আপনার ভাই বোনেরা কিছুদিন কান্না করলেও কিছুদিন পর তারা ভুলে যাবে। আপনার মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়বেন শুধুমাত্র আপনার মা বাবা। তারা সারা জীবন আফসোস করে করে থাকবে, যতদিন পর্যন্ত তারাও জীবিত থাকবে এই দুনিয়াতে। অতএব মা বাবাকে আপনারা কেউ কষ্ট দিবেন না। আর যারা যারা রাস্তাঘাটের মধ্যে মোটরসাইকেল অথবা অন্য গাড়ি নিয়ে চলাফেরা করেন, আপনারা একটু সাবধান অবলম্বন করবেন, কারণ আপনার একটা অ্যাক্সিডেন্টের কারণে সারা জীবন কান্নায় ভুগতে হবে।